কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবেছে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবেছে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে গো। যাইতে হবে কি হবে না? সবাইকে চলে যেতে হবে। এখন বৃদ্ধ মহিলা ডাকতে কয়, পয়গাম্বর 60 থেকে 70 বছরের পরে হায়াত নিয়ে দুনিয়াতে আসবে, ওরা কি বিয়া শাদী করতো না? পয়গাম্বর ডাক দিয়ে কয়, সবই করো। আশ্চর্যের বিষয় হইল এই নবীর উম্মতেরা আসবে সবার শেষে, কিন্তু জান্নাতে চলে যাবে সবার আগে আগে। বেহেশত আজা কে আজারে না বাসো, কাছে রাবা কাছে কারে না বাসো, কাছে রাবা কাছে কারে না বাসো। আল্লাহু আকবার। এরপরে না শুধু তাই নয়, তাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বলবে, এই দুনিয়ার মানুষ দেখ দেখ, এই দুনিয়ার মানুষ দেখ, আমি নবীর মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত সবচেয়ে বেশি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আপনার আমার নবী অহংকার করবে, গর্ববোধ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুহাম্মদ মুস্তাফা জানে খুদা কো, খুদা জানে মুহাম্মদ মুস্তাফা কো, जहां तक है रुबूबियत खुदा का, वहां तक है नबूवत मुस्तफा का, वहां तक है नबूवत मुस्तफा का। আল্লাহু আকবার। নবীকে ভালোবাসতে হবে, দুনিয়ার কোন নেতা নেত্রীকে ভালোবাসা যাবে না, দুনিয়ার কোন ভণ্ড বাবাকে ভালোবাসা যাবে না। ভালোবাসবো যাকে, কাকে? নবীকে। কাকে? আর আসতে কর, কারে ভালোবাসবেন? আর নেতারে ভালোবাসবেন নিজের স্বার্থ উদ্ধারের জন্য, নিজের পিঠ বাঁচানোর জন্য, সাধারণ জনগণকে মাঠে ফালায় থুয়া ইন্ডিয়া দৌড়। নেতা এমন নেতা, এমন নেত্রী তুমি মানবা, এমন নেতাকে মানবা যেই নেতা শুধু দুনিয়াতে নয় আখিরাতে গেলেও সুপারিশ করে তোমার জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। দুনিয়ার কোনো বাবাকেও এত ভালোবাসা যাবে না। আমার বাংলাদেশে অনেক ভণ্ড পীরের মুরিদ আছে, তারা তাদের বাবা ভণ্ড বাবাদেরকে যে পরিমাণ ভালোবাসে, আমার নবীও ভালোবাসে না। কথা কোন ঠিক কিনা? নবীর রওজায় যায় কি কইরা? জুতা পইরা, আর বাবার দরবারে যায় জুতা খুইলা। আছে না নাই? আছে।
এই ভণ্ড পীরের মুরিদেরা আল্লাহর কসম করে বলি, ওরা ওদের বাবাদেরকে যে পরিমাণ ভালোবাসে, 10% ভালোবাসার মধ্যে 2% যদি আমার নবীকে বাসতো, আল্লাহর কসম করে বলি, এই ভণ্ড পীরের মুরিদ নিজে আল্লাহর ওলি হয়ে যেত। ওরা তো আবার গানও গায়, শিরকি গান করে, বাবা আমি তোমায় ভালোবাসি, বাবা আমি তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। এমন ভণ্ড আছে না নাই? যখন আমি থাকি যেইখানে, বাবার নামটি রাখি গো মনে। নাউজুবিল্লাহ কর। যখন আমি থাকি যেইখানে, বাবার নামটি রাখি গো মনে। দমে দমে তোমায় জপি গো বাবা, নাউজুবিল্লাহ। দমে দমে তোমায় জপি গো বাবা, নিরলেতে বসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। এমন ভণ্ড আছে না না? ওরে গো ভণ্ড বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে গো তোমার সবই।